মারা যাওয়ার পরে ওই মরা লাশটা নিয়ে কি আল্লাহ রাসূলের কোনো কাজ আছে? কথা বলেন। তার সামাজিক জীবন দেখবেন, সামাজিক জীবন আল্লাহর আইন মানে নাই, পারিবারিক জীবন আল্লাহর আইন মানে নাই, রাজনৈতিক জীবন আল্লাহর আইন মানে নাই, রাষ্ট্রীয় জীবন আল্লাহর আইন মানে নাই। আর যারা আল্লাহর আইন না মানে তাদেরকে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে বারবার যদি সারিবদ্ধ করা হয়, খবরদার ওই লাশ আল্লাহ রাসূল কখনো নেবে না। ঠেকা পড়ছে, সারা জীবন ইসলামের বিরোধিতা করবা আর তোমার লাশ নিয়ে আল্লাহ রাসূলের কোনো কাজ আছে? কথা বলা আছে? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, ঈমান আনার পরে তোদের কাজ হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজ প্রতিষ্ঠার আন্দোলনে সারিবদ্ধ হতে হবে। কিসের আন্দোলন? নামাজ প্রতিষ্ঠার আন্দোলনে সারিবদ্ধ হতে হবে। যেই দলের সাথে নামাজ নাই, যেই দলের কর্মী নামাজ পড়ে না, নেতা নামাজ পড়ে না, যেই দলের নেতা শরিয়া আইনে বিশ্বাস করে না, কর্মী শরিয়া আইনে বিশ্বাস করে না, ওই দলের সাথে, ওই রাজনৈতিক দলের সাথে মুমিনদের সম্পর্ক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমানদের নেতা কারা হবে কোরআনের মধ্যে এটা আছে না নাই? আর জোরে আছে না নাই? রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা। মুসলমানদের সরকার তারা হবে, মুসলমানদের গভর্নমেন্ট তারা হবে, মুসলমানদের নেতা তারা হবে, মুসলমানদের মেম্বার তারা হবে, মুসলমানদের মেয়র তারা হবে, মুসলমানদের মন্ত্রী তারা হবে। যারা এক নাম্বার ক্ষমতায় যাওয়ার পরে নামাজটাকে এরা বাধ্যতামূলক করে দিবে, ঠিক না? এরা যখনই সংসদে চলে যাবে এরা বলে দিবে, ওই স্পিকার আগামীকাল থেকেই নামাজ বাধ্যতামূলক করে দিতে হবে। আর তখন সব এমপিরা এক কণ্ঠে স্বীকার করবে, তখন নামাজ আগামীকাল থেকে বাধ্যতামূলক হয়ে যাবে। রাষ্ট্রে যদি থাকতো কায়েম নামাজের বিধান, চোর বাটপাররা সুযোগ পেত না করতে গোরস্থান, ঠিক না? অফিসে থাকতো না যদি ঘুষেরই কারবার, মিথ্যা মামলা দিলে হতো উল্টা তার বিচার। কোরআনে শান্তি ভাই, কোরআনে মুক্তি ভাই, কোরআনে শান্তি ভাই, কোরআনে মুক্তি ভাই, কোরআনই দিতে পারে শান্তি সুখের রাজ। কোরআন মানো ওহে ভাই, কোরআন জানো, কোরআনই দিতে পারে শান্তি সুখের রাজ, ঠিক না? আমার ভাইরা, এই জন্য বলতে চাই, বলেন প্রিয় ভাইরা, যাদের সাথে চললে ইসলামের বিরুদ্ধাচরণ করতে হয়, আল্লাহু আকবার স্লোগান দেয়া যায় না, তওবা করার সময় ওদেরকে বয়কট করা দরকার আছে না নাই? কথা বলা আছে না নাই? অবশ্যই বয়কট করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন, আমিন। এই তিনটি শর্তে যারা তওবা করবেন, এই তিনটি শর্ত যারা তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ বলেন, নবী আপনার উম্মতদেরকে জানায়া দেন, যারা এই তিনটি নিয়মে তওবা করবে এদের আগে পিছনের যত গুনাহ আছে সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য তিনটি নিয়মে তওবা করবেন। তওবা করলে যিনি মাফ করবেন তিনি কে? আল্লাহ মাফ করবে। তাহলে জান্নাতীদের আলামত কয়টা? ভুলে গেছেন? ভুলে গেছেন? জান্নাতীদের আলামত কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? বলেছি কয়টা? ভুল হলে ক্ষমা চাইতে হবে কার কাছে? তওবা করতে হবে কার কাছে? আজকেই তওবা করা দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? এসে বাংলাদেশে আজকে ভূমিকম্প হয়েছে, আপনারা জানেন না? বাংলাদেশের ইতিহাসে এমন ভূমিকম্প হয়েছে কিনা জানা নাই, ঠিক না? এত ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে, আপনারা জানেন। আমি সর্বশেষ নিউজে দেখলাম কমপক্ষে দশ জন নিহত হয়েছেন এবং পাঁচ শতাধিক অধিক আহত হয়েছেন। আমার ভাইয়েরা, ঢাকার মধ্যে আমাদের সবার আত্মীয় স্বজন থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? অনেকের আত্মীয় স্বজন থাকে। যে ভূমিকম্পটা হয়েছে, এই ভূমিকম্পের সময় আমরা অনেকে টের পেয়েছি, কিন্তু সেদিন আমরা অনেকে ফজরের নামাজটা পড়ি নাই। হয় নাই আজকে এমন? ফজরের নামাজটা পড়ি না, হতে পারতো। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। হতে পারতো কি পারতো না? পৃথিবীটা প্রকম্পে কেঁপে উঠতে পারতো, পৃথিবীটা ধ্বংস হতে পারতো। যারা ফজরের নামাজ পড়ে নাই তাদের জন্য সেটাই কিন্তু শেষ সুযোগ ছিল। সুযোগটা কি শেষ ছিল না? আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন সাহেব প্রত্যেকবার ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আমরা ওই সময় ঘুমিয়ে থাকি। এই মেসেজটাই হতে পারে আমার জীবনের শেষ মেসেজ, হতে পারে না ভাইয়েরা বলেন? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুসলিম তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত কভু, এই জীবনে নামাজ কভু করিও না কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না? ফজরের সময় মুয়াজ্জিনের শেষ মেসেজ যারা শোনার পরেও নামাজে যায় না, জোহর হতে হতেই তার দাফন হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমরা অনেক সময় মসজিদে শুনি এলান হয়ে যায়, ফজরের পরে এলান হয়ে যায়, অমুক ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তখন আমরা সাথে সাথে আপসেট হয়ে যাই। কি রে, কালকে রাতেই না কথা বললাম, কালকে রাতেই না একসাথে চা খেলাম, একসাথে দেখা করলাম, হঠাৎ কি হয়েছে? পরবর্তীতে শোনা যায় রাত দুইটার সময় হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। শোনা যায় না? শোনা যায় না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ঠিক না? আমার নাম মসজিদে এলান হয়ে যাবে, আমার এই নাম কেউ দিবে না, সবাই আমার এই লাশ বলবে। চোখের পলকে আমি দাফন হয়ে যাব, চোখের পলকে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। ও আমার পঞ্চগড়ের প্রিয় ভাইরা, একটাবার হৃদয়টা নরম করে দেন, একটাবার ভাবেন, হতে পারে আজকের ফজরের নামাজের আগেই আমার জীবনটা চলে যেতে পারে, হতে পারে আজকের মাহফিলটাই আমার শেষ মাহফিল, হতে পারে আজকের কোরআনের নসিহত এটাই আমার শেষ মেসেজ। এই জন্য বলতে চাই, চোখের পলকে আমাকে আপনার সবাইকে চলে যেতে হবে। আমাদের স্টেজে আমাদের সার্জিস আলম ভাই আছেন, অত্যন্ত একজন ভদ্র এবং নম্র মানুষ, যাকে আমি হৃদয় থেকে ভালোবাসি, অনেক সময় তাকে ফলো করার চেষ্টা করি। ইয়াং মানুষ, আমার পাশে সম্মানিত চেয়ারম্যান সাহেব, তিনিও ইয়াং মানুষ, আমিও একজন ইয়াং মানুষ। একটা কথা মনে রাখতে হবে, সারা বাংলাদেশে আমাদেরকে যেতে হয়। হতে পারে আমাদের জীবনের শেষ ঘন্টা বেজে যাবে, আপনার জীবনেও শেষ ঘন্টা বেজে যাবে। এই শেষ ঘন্টা বাজার আগে, চোখের পলকে লাশ হওয়ার আগে আমাদেরকে তওবা করা দরকার আছে না নাই? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না? বাড়িওয়ালার বাড়ি পড়ে থাকবে, বাড়িওয়ালার গাড়ি পড়ে থাকবে, বাড়িওয়ালার চেয়ার পড়ে থাকবে, কিন্তু বাড়িওয়ালাকে খুঁজে পাওয়া যাবে না। আজকে যদি সার্জিস ভাই দুনিয়া থেকে চলে যায়, তার জায়গাটা আরেকজন ঠিকই দখল করে নিবে, ঠিক না? তার জায়গাটা আরেকজন নিবে। সার্জিস ভাইয়ের জন্য এনসিপি আটকে থাকবে না, তার জন্য কোনো দল আটকে থাকবে না, দলের গতিতে দল ঠিকই চলবে। আপনার জন্য কিছু আটকে থাকবে না, আমার জন্য কোরআনের মাহফিল বন্ধ হয়ে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোকে লাশ হতে হবে, তোকে কবরে যেতে হবে। কবরে যাওয়ার পরে তোর যত রং ধরা যৌবন ছিল সব তো সেখানে নিঃশেষ হয়ে যাবে। তোর চোখগুলো গলে যাবে, নখগুলো গলে যাবে। দুনিয়ার জমিনে এই ফেসের কত মায়া যত্ন করেছো, একটা বার যদি একটা ব্রণ উঠে যায়, বারবার বিদেশি ক্রিম ব্যবহারের চেষ্টা করেছো। আর কবরে যাওয়ার পরে ছয় দিন পরে তোমার নখগুলো খসে যাবে, ছয় দিন পরে তোমার নখগুলো খসে যাবে, আস্তে আস্তে তোমার শরীরটা গলে যাবে, মাটির সাথে তোমাকে মিশে যেতে হবে। এজন্য কবি বড় সুন্দর করে বলেন, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক না? আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ওই কবর দেখবে না আপনি কোন দলের সভাপতি, ওই কবর দেখবে না আপনি কোন দলের প্রেসিডেন্ট, ওই কবর দেখবে না আপনি কোন দলের চেয়ারম্যান, কবর সেটা দেখবে না। কবর দেখবে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কবর দেখবে আমল, যার আমল ভালো হয়ে যাবে সেই তো সেদিন সুসংবাদিত হয়ে যাবে, কবরটা তার জন্য প্রশস্ত হয়ে যাবে। আর যার আমল থাকবে না, নামাজ থাকবে না, রোজা থাকবে না, আল্লাহর বিধান পরিচালিত হোক এই চেষ্টা তাদের থাকবে না, কবর তাদের জন্য সংকীর্ণ হয়ে যাবে, আর মাটির চাপ দিয়ে তাদের সব হাড়গুলো ভেঙে দিবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আমাদেরকে ভালো হতে হবে, আমাদেরকে ভদ্র হতে হবে, আমাদেরকে নম্র হতে হবে। কারণ রহমানের বান্দারা অভদ্র হয় না, রহমানের বান্দারা হয় ভদ্র। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান, রহমানের আসল বান্দা তারা, আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনা, এরা যখন জমিনে চলাফেরা করবে এরা হয়ে যাবে ভদ্র, এরা হয়ে যাবে নম্র, এরা টেন্ডারবাজ হবে না, এরা চাঁদাবাজ হবে না, এরা দখলদারিত্ব করবে না, এরা মুরব্বীদের সাথে খারাপ আচরণ করবে না, এরা মানুষকে কষ্ট দিবে না, এরা মা বাবাকে কষ্ট দিবে না, এরা সমাজের লোককে কষ্ট দিবে না, এরা ভদ্র হয়ে যাবে, নম্র হয়ে যাবে। আর যারা ভদ্র হয়ে যাবে, আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন, আমি আল্লাহ ওই সকল মুমিনদেরকে সফল করে দেব। আল্লাহু আকবার। আল্লাহ সেদিন বলবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ সেদিন কাল কিয়ামতের ময়দানে চূড়ান্ত বিচার যখন হয়ে যাবে, আল্লাহ বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মারা, হে আমার প্রিয় বান্দারা, ফাদখুলি ফি ইবাদি, তোদের প্রত্যেকটা ইবাদতে আমি সন্তুষ্ট। তোদের শুধু নামাজে আমি সন্তুষ্ট নই, শুধুমাত্র রোজায় সন্তুষ্ট নই, তোদের প্রত্যেকটা ইবাদতে সন্তুষ্ট, প্রত্যেকটা কাজে সন্তুষ্ট। প্রত্যেকটা কাজ বলতে আল্লাহ ইবাদত বলতে শুধু নামাজকে বোঝায় নাই, ইবাদত বলতে শুধু রোজাকে বোঝায় নাই। আল্লাহ বলছেন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড রাজনৈতিক জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, সামাজিক জীবনে আল্লাহর আইন যারা মানবে তারাই পরিপূর্ণ আল্লাহর দাসত্ব করেছে। আর আল্লাহ সেদিন বলবে ফাদখুলি ফি ইবাদি, আমার জন্য পঞ্চাশটা বছর, আমার জন্য পঞ্চাশটা বছর কোরআনের দাওয়াত দিলি, কোরআনের দাওয়াত দেওয়ার পরে কত গালিগালাজ করা হয়েছে, রাজাকার বলা হয়েছে, তারপর একটা একটা তুই নিলি না, তারপরে হতাশ হলি না, ভেঙে পড়লি না, তেরো বছর জেলখানার মধ্যে বন্দী থাকলি, হাজারো অফারকে বয়কট করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য হাসতে হাসতে যারা শহীদ হয়ে গিয়েছে, আল্লাহ তাদেরকে বলবে ওয়াদখুলি জান্নাতি, ওই যে জান্নাত, এই জান্নাতের জন্যই তো তেরোটা বছর জেল খাটলি, এই জান্নাতের জন্য যে পঞ্চাশ বছর কোরআন দাওয়াত দিলি, এই জান্নাতের জন্যই তো ইসলামী আন্দোলন করতে যে অসংখ্য নেতাদেরকে জীবন দিতে হয়েছে, এই এই আন্দোলন করতে যে অসংখ্য নেতাদেরকে ফাঁসির মঞ্চে দিতে হয়েছে, তারপরে তারা হতাশ হয় নাই, ভেঙে পড়ে নাই, তারা চিন্তিত হয় নাই, কর্মীরাও চিন্তিত হয় নাই, কর্মীরা লাশ দাফন করে রক্ত থেকে শপথ করেছে আগামী প্রজন্মকে ইসলামের কনভার্ট করে শহীদের রক্তের বদলা নিতে হবে। কথা বলে ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, আমি এখনই শেষ করে দিচ্ছি। আমার ভাইয়েরা, যেটা বলতে চাই, পঞ্চাশ বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, আমরা যেটা দেখেছি কখনো কোনো রক্ত চক্ষুকে অপেক্ষা করে নয়। করেছেন? বলেন, করেছেন? কোন রক্ত চক্ষুকে অপেক্ষা করে নাই। আজও বাংলার জমিনে অসংখ্য দায়ী আছে, তাদের অনেক ফলোয়ার আছে, তারা অনেক বড় স্কলার, কিন্তু আল্লামা সাইদির মতো ইমাম তাদের নয়। ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি যদি এই সুযোগটা তিনি পেতেন, এই সুযোগটা যদি, এই যে বর্তমান যে সুযোগটা পেতেন, আল্লামা সাইদি আমি বিশ্বাস করি হামাগুড়ি দিয়ে হলেও এই দিন কায়েমের আন্দোলন প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে যে বলতেন। কিন্তু অনেক দিনের দায়ীদেরকে আমরা দেখেছি এই সুযোগটা তারা কাজে না লাগিয়ে তারা এখান থেকে সরে যেতে চায়। আমি বলতে চাই, আপনার আপনাদেরকে যুবকেরা হৃদয় থেকে ভালোবাসে। এই যুবকদেরকে আমি যেটা বললে বুঝবে না, আপনি এক ঘন্টার মেসেজে সেটা বুঝাতে পারবেন। অতএব আমরা বলতে চাই, আপনি যদি সামনে এগিয়ে আসেন, আপনি সামনে এগিয়ে আসলে যুবকরা আপনার পিছনে থাকবে এবং বাংলার জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে অবশ্যই অবশ্যই বাস্তবায়ন হয়ে যাবে। কিন্তু আজকে আমাদের মসজিদের ইমাম আছে, কিন্তু জিহাদের ইমাম নাই। আজকে আমাদের মসজিদের খতিব আছে, কিন্তু সমাজের খতিব পাওয়া যায় না। আজকে আমাদের একজন যোগ্য ওমরের মতো ইমাম না থাকার কারণে পৃথিবীর মধ্যে দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও, সাতান্নটা মুসলিম রাষ্ট্র থাকার পরেও আজকে আমরা মুসলমানদেরকে এদিকে গুঁতা দিলে ওদিকে যাই, ওদিকে গুঁতা দিলে এদিকে যাই, কারণ আমাদের সেন্ট্রাল লিডারশিপ নাই, আমাদের একজন যোগ্য নেতা নাই। যদি যোগ্য নেতা থাকতো তাহলে নেতানিয়াহুর মতো যারা যারা কখনো মুসলমানদের দিকে রক্ত চক্ষু চোখ উপড়ে ফেলার সাহস পেত না, ঠিক কিনা? কিন্তু আমাদের একজন নেতা নাই, কথা বলেন ঠিক কিনা? প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর, ঠিক না? প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলেন আমিন। আল্লাহ একজন ওমরের মতো যোগ্য রাহবার আমাদের দেশে পাঠিয়ে দেয়, বলেন আমিন। সর্বশেষ চূড়ান্ত কথা, যারা এই আল্লাহর জান্নাত পাওয়ার জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, আমাদের জুলাই গণ অভ্যুত্থানে।
আমাদের প্রিয় ভাইয়েরা যারা শহীদ হয়েছে, শহীদ আবু সাহিদ সহ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছে এবং যারা রক্ত দিয়েছে, অবশ্যই অবশ্যই শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে, এটাতে আমরা খুশি। তবে আমরা প্রকৃত সন্তুষ্ট হব সেদিন সেদিন ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মিথ্যা মামলায় আমাদের নেতাদেরকে যেভাবে ঝুলিয়ে মারা হয়েছে, আমরা যতদিন পর্যন্ত শেখ হাসিনা থেকে শুরু করে তার চান্দা পান্ডাদেরকে বাংলার জমিনের মধ্যে ওপেন ফাঁসি দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা খুশি হতে পারবো না। এদেরকে বাংলার জমিনে অবশ্যই ফাঁসির কাছে ঝুলাতে হবে। আমরা বলতে চাই, আপনারা এর জন্য প্রতিবাদ করেন, প্রতিবাদ আমাদেরকে চলতেই হবে। কারণ মাজলুমরা যতক্ষণ প্রতিবাদ করবে, জালেমরা সাহস পাবে না। কথা বলে ঠিক কিনা? আজকে সার্জিস আলম ভাইরা যদি চুপ হয়ে যান, হাসনাত আব্দুল্লাহরা যদি চুপ হয়ে যায়, শহীদ আক্তাররা যদি চুপ হয়ে যায়, তারা বিশ্বাস করেন আবারও ফ্যাসিস্ট কায়েম হয়ে যাবে। আর ফ্যাসিস্ট কায়েম হয়ে গেলে আগামী একশো বছর এদেরকে উৎখাত করা যাবে না। এজন্য আমরা সময় থাকতে এদের বিচার আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমরা এবার চাই তাকে ওপেনতে ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের হৃদয়ের দাবি। এটা আমাদের কিসের দাবি? আমাদের আল্লামা সাইদির ফাঁসির রায় হওয়ার পরে দুইশো জন জীবন দেয়, আর এদের এত জনপ্রিয়তা, একটা কুত্তা রাস্তায় বের হয় না, ঠিক কিনা? আমাদের নেতাদের যখন ফাঁসি হয় তখন মানুষ কে আবার বৌদ্ধ মুচি কামার কুমার সবাই মাঠে চলে যায়। আর অবাক লাগে, তার বাবার জানাজায় যেমন তিন চার জনের বেশি লোক পাওয়া যায় নাই, তার মেয়ের জানাজায়ও তার চেয়ে কম লোক পাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? এটাই হচ্ছে পৃথিবীর এই সকল জুলুমকারীদের শাস্তি, ঠিক না বলেন? এই শাস্তি যারাই জুলুম করবে তাদেরকেই পেতে হবে। আমি বলতে চাই এদের থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক না? এই শিক্ষাটা নিতে হবে। যারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেল, ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আমি তাদেরকে বলতে চাই, ক্ষমতায় যাওয়ার আগে শেখ হাসিনার দিকে তাকান। অনেক বড় ক্ষমতা ছিল, যার ইশারাতে হাজার হাজার মানুষ খুন হয়ে গিয়েছে, যার চোখের ইশারাতে হাজার হাজার আলেমদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে, ছাত্রদেরকে রক্তাক্ত করা হয়েছে, মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা টুপি দিতে পারি নাই, আমরা জুব্বা পরতে পারি নাই, আমরা কোরআনের হক কথা বলতে পারি নাই। তাদের থেকে শিক্ষা গ্রহণ করেন। আগামীর বাংলাদেশে জুলুম করলে তারা তো ভারতে পালিয়েছে, আপনারা ভারতে যাওয়ার আগেই আপনাদেরকে জনগণ উস্কে দিয়ে পিটাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করবেন, আমিন। আর করবেন আমিন। আমার ভাইয়েরা, আমাকে বলা হয়েছে বারোটার মধ্যে শেষ করে দেওয়ার জন্য, যেহেতু আমাদের প্রিয় ভাই আছেন, তিনি কিছু কথা বলবেন। আমি যতটুকু বলেছি, আপনারা কি মন খারাপ করেছেন? মন খারাপ করেছেন? আসলে গভীর রাতে আমাকে উঠানো দেওয়া উঠিয়ে দেওয়া হয়েছে। যদি দশটার মধ্যে উঠতাম তাহলে হয়তোবা কোরআনের কিছু কথা আরো বলতে পারতাম। যাই হোক, বলেন তো ভাইয়েরা, জান্নাতীদের আলামত কয়টা?
জোরে বলেন কয়টা? একটি বলেছি, বাকি আটটি বাকি আছে ইনশাআল্লাহ। আপনারা সূরা তাওবার একশত বারো নম্বর একটা খুলবেন, সেখানে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে জান্নাতীদের নয়টি আলামত, নয়টি যোগ্যতা বলে দিয়েছেন। আমরা সবাই সেটা জেনে নেব ইনশাআল্লাহ। যদি কোরআনের ময়দানে আবারও দেখা হয়, অবশ্যই আবারও কোরআনের কথাগুলো, এই আটটি আলামত, নয়টি আলামত আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। অথবা আপনারা ইউটিউবে মেরাজুল ইসলাম আফ্রিদি সার্চ দিলেই আমার এই আলোচনাটা আপনারা পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করবেন, আমিন। আরো জোরে বলেন আমিন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ইসলামের জন্য, কোরআনের জন্য আমাকে কবুল করে নেয়। পাশাপাশি আমাদের দুই পাশে দুজন লিডার আছেন, যাদেরকে দেখে আমি অনেক খুশি হয়েছি। এমন লিডারই আমাদের বাংলার জমিনে প্রয়োজন আছে, ঠিক না? এমন লিডারও আমি দেখেছি। আজকে এসেই সার্জিস আলম ভাইয়ের একটা প্রশংসা শুনলাম, প্রশংসা, যে প্রশংসাটা হচ্ছে সার্জিস ভাই কোরআনের মাহফিলে যে কথা বলে না, আর এটাই তো হওয়া উচিত, ঠিক না? দেখা গেছে যে বিগত স্বৈরাচারের আমলে আমরা আলোচনা করছি, আলোচনা অবস্থায় নেতা আসছে, নেতা এসেই মানে মাইক বন্ধ, মাইক বন্ধ করে ওরে পাঁচ মিনিট দিতে হবে আগে, পাঁচ মিনিটের জায়গায় দশ পনেরো মিনিট বলে সে চলে যায়। এমন নেতা ছিল কি ছিল না? বলেন ছিল কি ছিল না? এখন সেই নেতারা কোথায়? সেই নেতারা কোথায়? এইগুলোকে মানুষ ভয়ে হয়তো বা সাপোর্ট করে, হৃদয় থেকে ভালোবাসে না। আর যারা কোরআনের মাহফিলকে সম্মান দিয়ে ভালোবাসবে, এদেরকেই মানুষ হৃদয় থেকে ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।